সো আজকে আমি একটা একটা ব্রালেটের ওপর আমি তোমাদের সাথে একটা শাড়ি ট্র্যাপিং শেয়ার করছি। অ্যান্ড যেহেতু এটা কটন শাড়ি, তো আমি খুব বেশি বড় আঁচলটা রাখবো না, শাড়িটা একটু ছোট। এই শাড়িটা অনেকদিন পর পরলাম, নিশ্চয়ই তোমরা মনে করতে পারছো। তো এই শাড়িটা খুব সফট শাড়ি, বাট একটু ছোট শাড়িটা, মানে আমারই ছোট হয়, আমার শর্ট হাইট তাতেই আমার ছোট হয়। তাহলে বোঝো যে শাড়িটা কতটা ছোট। সো এরকম ভাবে আমি শাড়ি পরতে পরতে কথা বলতে পারি না, সো একটু মাঝখানে পজ হয়ে গেছিলাম। দেখো ডান শাড়ি পরা খুব সহজে পরা যায়, যে কারণে আজকে আমি এই শাড়িটা পরলাম। একটা কটন শাড়ি, একটা ব্ল্যাক ব্রালেট দিয়ে। আমি কোনো এখানে এ করছি না, তোমাদের পিন আপ করছি না, আমি এরকম ভাবেই রাখছি শাড়িটা। পিন আপ করলে কি ভালো লাগতো? গড নোস, লাগতো কি লাগতো না জানি না, বাট আমার ভালো লাগছে, এই তো এরকম ভাবেই ভালো লাগছে। অ্যান্ড এরকম ভাবেই শাড়িটা আমি পরতে পারি, বা ওই কাজের সময় যেরকম পরে সবাই কোমরে আঁচল গুঁজে শাড়ি, সেরকম ভাবেও পরতে পারি। সো কোনটাতে আমাকে বেশি ভালো লাগছে সেটা তো তোমরা বলবে। অ্যান্ড এই যে শাড়িটা আমি পরেছি, এই শাড়িটাতে পরেও আমাকে কেমন লাগছে সেটাও তোমরা বলবে। আর দেখো, একটা কটন শাড়ি সাধারণ একটা ব্লাউজ দিয়ে পরলে কিরকম লাগে, আর একটা আমি নর্মাল ব্রালেট দিয়ে পরেছি। এবার ব্রালেট দিয়ে শাড়িটাকে আমি এখানে একটা পিন আপ করবো। গুডনেস, ও হ্যাঁ, পিন আপ এখানে হবে না। পিন আপ এখানে হবে না, তাহলে কি করব? पिन अप तो नहीं होगा, फिर मैं आ रही हूँ थोड़ी देर के बाद।
তো দেখো শাড়িটাতে আমি কোনো পিন আপ করলাম না, আমার মনে হলো যে তোমাদের তো একবার খোলা আহ আঁচলে দেখালাম, এবার যদি আঁচলটা আমি এরকম ভাবে নিই তাহলে কিরম লাগবে। সো একটা পুরো শাড়িকে এরকম ভাবে আঁচল দিয়ে যদি আমি পরতে পারি তাহলে কিরকম লাগবে সেটা তোমরা অবশ্যই বলো। হ্যাঁ, এই যে ব্রালেট গুলো এতটা ভালো না, এত সুন্দর ফিটিং ব্রালেট গুলো, তোমাদের আমি কি বলি। তো দেখো এরকম ভাবে আমরা শাড়িটা নিতে পারি। একটা সাধারণ ছাপার শাড়ি, কিন্তু একটা শুধু সাধারণ ছাপার শাড়ি ব্রালেট দিয়ে আমি যদি এরকম ভাবে শাড়িটাকে পরি তাহলে কিন্তু এটা দেখতে যথেষ্টই ভালো লাগছে এবং আমার তো মনে হচ্ছে বেশ ভালো লাগছে। এরকম ভাবে একটা ছাপা শাড়ি ব্রালেট দিয়ে পরে এটা কিন্তু অনেক অনেক জায়গায় যাওয়া যায়। ওই যে বলি, যে কোনো জিনিস পরতে গেলে একটু সাহস, একটু কনফিডেন্স থাকলেই একটা জিনিস অনেক দূর পর্যন্ত স্টাইল করা যায়। অ্যান্ড আমি এটাকে এরকম ভাবে বুঝলাম জাস্ট দেখানোর জন্য তোমাদের যে একটা ব্রালেট দিয়ে শাড়ি কত সুন্দরভাবে পরা যায় এবং কত সুন্দরভাবে ক্যারি করা করা যায়। এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, ব্রালেট কিন্তু বিভিন্ন টাইপের হয়। তোমরা দেখেছো এর আগেও আমার একটা ব্রালেট আছে দুটো, একটা হচ্ছে ব্ল্যাক আর নেটের মতো কাজ করা, সেটাও ব্রালেট, এবং এগুলো ব্রালেট। তো ব্রালেটের বিভিন্ন ক্যাটাগরি হয়, যেরকম ব্লাউজের হয় সেরকম ব্রালেটেরও হয়, কিন্তু মূর্খরা ভাবে ওই ভাত আর বিরিয়ানি এক, একটু হলুদ মিশিয়ে দিলেই ওটা বিরিয়ানি আর সাদা রাখলেই ওটা ভাত, এরকম ব্যাপার আর কি। তো যাই হোক, যে যা খুশি ভাবুক। তো দেখো একটা সাধারণ ছাপা শাড়ি, একটা ব্ল্যাক ব্রালেটের সাথে একটা তাঞ্জোরের জাস্ট নেক পিস পরেছি, তাতে কিরকম লাগছে। আচ্ছা, এই নেক পিসটা কিন্তু আমি চোকারের মতো করেও পরতে পারি, তাতেও কিন্তু বেশ ভালো লাগে। সো কেমন লাগলো আমাকে এই তাঁতের, সরি সরি সরি, এই ছাপার শাড়িটা আমাকে কিরম লাগলো সেটা কিন্তু তোমরা অবশ্যই বলো। আর ভালো লাগলে সাথে থেকো, পাশে থেকো, ভিডিওটা স্কিপ না করে একটুও দেখো। কালকে আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য।